দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি কাশ্মীরি আচার, যেটি হচ্ছে
কাশ্মীরি ফর্মুলায় তৈরি এই আচার।
এখানে রাজৈরের মধ্যে আমাদের এই আচার এটি অত্যন্ত পরিমাণ সুন্দর কিছু আচার এখানে পাওয়া যায়, অনেক সুন্দর আচার পাওয়া যায়।
এখানে পাবেন বিভিন্ন রকমের আচার, টক ঝাল মিষ্টি আচার, বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, চালতার আচার, খেজুরের আচার, আমের আচার, আরো আছে উন্নত মানের আচার।
সুপ্রিয় দর্শক, আপনারা যে কোনো কেউ এখানে আচার খেতে আসতে পারেন। আমাদের রাজৈরেই আমাদের বৈশাখী হাই রেস্টুরেন্টে এই আচারের এটি দোকানটি আছে।
যাহারা আচার সংগ্রহ করবেন রেস্টুরেন্টের ডান পাশে চলে আসেন। আচার আচার আচার, টক ঝাল মিষ্টি আচার।
আমাদের রুবেল ভাই আজকে আসছে আচার খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীবৃন্দ।
এখানে বিভিন্ন ধরনের আচার আছে সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
আচার আচার আচার, টক ঝাল মিষ্টি আচার, কাশ্মীরি ফর্মুলায় তৈরি এই আচার। এখানে পাবেন বিভিন্ন রকমের আচার, টক ঝাল মিষ্টি আচার, বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, চালতার আচার, খেজুরের আচার, আমের আচার,
এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে। ভাই, আচার কেমন লাগলো আপনাদের?
খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু।
আরো আছে উন্নত মানের আচার।
ভাই, আপনাদের এখানে কি কি ধরনের আচার পাওয়া যায়, কেমন কি একটু যদি বলতেন আর কি।
যাহারা আচার সংগ্রহ করবেন রেস্টুরেন্টের ডান পাশে চলে আসেন।
এখানে বিভিন্ন রকমের আচার আছে, যেমন টক ঝাল মিষ্টি, বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, চালতার আচার, জলপাইয়ের আচার, আরো বিভিন্ন রকমের আইটেম আছে যেগুলো আমরা আর কি জায়গার জন্য আনতে পারিনি।
আচার আচার আচার, টক ঝাল মিষ্টি আচার। আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীবৃন্দ। আচার আচার আচার, টক ঝাল মিষ্টি আচার,
এখানে কোন জায়গায় কোন জায়গায় আচার পাওয়া যায়?
কাশ্মীরি ফর্মুলায় তৈরি
আমগো দোকান আছে আর কি তিনটা, গৌরনদীতে একটা, আর এই জায়গায় আর একটা আছে ঢাকায়।
এই আচার। এখানে পাবেন বিভিন্ন রকমের আচার, টক ঝাল মিষ্টি আচার,
এইখানের লোকেশনটা কি? এখানে
বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, চালতার আচার, খেজুরের আচার, আমের আচার,
এটা হচ্ছে আপনার সাধুর ব্রিজ,
সাদর ব্রিজ, শুধু সেটা হচ্ছে কামালদি সাদর ব্রিজের মাঝে বৈশাখী রেস্টুরেন্টের
আরো আছে উন্নত মানের আচার। যাহারা আচার সংগ্রহ করবেন রেস্টুরেন্টের
বৈশাখী রেস্টুরেন্ট, এই
মধ্যে
ডান পাশে চলে আসেন।
জায়গায় আমগো পাইবেন।
আচার আচার আচার, টক
এখানে পাবেন ভাইদের।
আপনি যদি চান ফোন নাম্বার নিয়ে যেতে পারবেন, আচার পাঠাই দেওয়া যাবে।
ঝাল মিষ্টি আচার। আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীবৃন্দ।
তার মানে এখানে পার্সেলেরও ব্যবস্থা আছে। এখানে বিভিন্ন ধরনের আচার আছে সুপ্রদর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
আচার আচার আচার, টক ঝাল মিষ্টি আচার,
আসলে এখানে বার্মিজে যে আচারগুলো আছে, কুয়াকাটা, কক্সবাজার যেসব আচার পাওয়া যায় এবং এছাড়াও বিভিন্ন জায়গায় যে ধরনের আচারগুলো পাওয়া যায় সে আচারগুলো এখানে পাবেন আপনারা সুপ্রদর্শক।
কাশ্মীরি ফর্মুলায় তৈরি এই আচার। এখানে পাবেন বিভিন্ন রকমের আচার, টক ঝাল মিষ্টি আচার,
খুবই সুন্দর সুন্দর আচার, যে কোনো কেউ এখানে আসতে পারেন আচার খাওয়ার জন্য।
বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, চালতার আচার, খেজুরের আচার, আমের আচার, আরো আছে উন্নত মানের আচার। যাহারা আচার সংগ্রহ করবেন রেস্টুরেন্টের ডান পাশে চলে আসেন। আচার আচার আচার, টক ঝাল মিষ্টি আচার। আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীবৃন্দ। আচার আচার আচার, টক ঝাল মিষ্টি আচার,
এই কত?
কাশ্মীরি ফর্মুলায় তৈরি।
মিক্সার কত? মিক্সার কত?
এই আচার এখানে পাবেন বিভিন্ন রকমের আচার, টক ঝাল মিষ্টি আচার, বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, চালতার আচার, খেজুরের আচার, আমের আচার, আরো আছে উন্নত মানের আচার। যাহারা আচার সংগ্রহ করবেন রেস্টুরেন্টের ডান পাশে চলে আসেন।
অবশ্যই এখানে বিভিন্ন ধরনের আচার পাবেন, আপনারা আসতে পারেন।
আচার আচার আচার, টক ঝাল মিষ্টি আচার।
যদি আমরা রাত্রেবেলা আসছি, দিনের বেলা আসলে আরো সুন্দর
আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীবৃন্দ,
ভাবে আপনারা দেখতে পাবেন বা উপভোগ করতে পারবেন।
আচার আচার আচার, টক ঝাল মিষ্টি আচার,
আমাদের রুবেল ভাই আসার পর থেকে শুধু খাইতে এসে খাইতে এসে আচার, এত মজা লাগছে তার কাছে।
কাশ্মীরি ফর্মুলায় তৈরি এই আচার। এখানে পাবেন বিভিন্ন রকমের আচার, টক ঝাল মিষ্টি আচার, বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, চালতার আচার, খেজুরের আচার, আমের আচার।